কেউ যদি বা পুকুরে যে কোনো জায়গাতে কেউ যদি মাছ ধরতে অর্থাৎ স্বপ্নের ভিতরে দেখলো সে মাছ ধরছে জাল দিয়ে মাছ ধরছে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে বিশেষ করে যুবক যুবতী ভাই যারা অবিবাহিত আছেন তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনারা দৈর্যোগ সহকারে শুনতে থাকুন তাহলে গুরুত্বপূর্ণ তথ্য বিষয় জানতে পারবেন তো তার আগে যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের অনুরোধ করছি চ্যানেলে সাবস্ক্রাইব করে সাজিয়ে থাকার জন্য বেল আইকন আইকনটা প্রেস করার জন্য আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আবরকাত হামিদ মুসালি রস্তান আম্মাবাদ সম্মানিত বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন আরও আর একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি নদীতে বা সমুদ্রে বা পুকুরে যে কোনো জায়গাতে কেউ যদি মাছ ধরতে অর্থাৎ স্বপ্নের ভিতরে দেখলো সে মাছ ধরছে জাল দিয়ে মাছ ধরছে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে বিশেষ করে যুবক যুবতী ভাই যারা অবিবাহিত আছেন তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনারা দুর্যোগ সহকারে শুনতে থাকুন তাহলে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন তো তার আগে যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের অনুরোধ করছি চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকার জন্য বেল আইকন আইকনকে প্রেস করার জন্য তো একটি স্বপ্নে নদী দেখে মাছ ধরা একটি ভালো এবং সুখী সংবাদের একটি চিহ্ন যা স্বপ্নদশটা আসন্ন সময়ের মধ্যে পাবে অর্থাৎ যদি কেউ স্বপ্নের ভিতরে নদীতে মাছ শিকার করতে দিকে মাছ ধরতে দিকে পুকুরে মাছ ধরতে দেখে তাহলে সে অচিরে একটি সুসংবাদ পাবে সে ভালো একটি সংবাদ কিন্তু পাবে তারই কিন্তু ইঙ্গিত এখানে দিচ্ছে আসন্ন সময়ের মধ্যে পাবে ঈশ্বর ইচ্ছুক এবং দৃষ্টি একটি ঘনিষ্ঠ বিবাহের ইঙ্গিত তা পুরুষ বা মহিলার জন্যই হোক না কেন অর্থাৎ একটি তাড়াতাড়ি একটি ঘনিষ্ঠ বিবাহ হবে অর্থাৎ যে সমস্ত মেয়েদের ছেলেদের বিয়ে হচ্ছে না তারা যদি দেখেন তাহলে আপনারা কিন্তু একটু স্বস্তি পাবেন যে আপনার বিবাহের ইঙ্গিত আল্লাহ তারা দিয়েছে আসলে আল্লাহ তো এই জন্য কার সাথে কার বিয়ে হবে এটা কিন্তু আল্লাহ তালাই কিন্তু ভালো জানেন তো এই স্বপ্নের ভিতরে আপনি যদি মাছ ধরতে দেখেন পুকুর থেকে মাছ ধরতে দেখেন নদীর থেকে মাছ ধরতে দেখেন তাহলে আপনার খুব তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা হবে এমনকি বিবাহ